দুইটা বেবি ছিল এটা আমারই পোষা কুকুর লালির তো ওর মধ্যে থেকে দুইটা বাচ্চা আমি নিলাম যে আটটা বাচ্চাকে পুকুরে হত্যা করা হয়েছে ঈশ্বরদ জেলা প্রাঙ্গনে ওই মা কুকুরটার জন্য অনেক কান্না করছে বাচ্চাদের জন্য ওর মানে বর্তমান যে অবস্থা ওর স্তনে অনেক দুধ জমা হয়ে আছে ও মানে সেটা রিলিজ করতে না পারে অনেক কষ্ট পাচ্ছে কাতরাচ্ছে তো আমরা এই বাচ্চা দুইটাকে নিয়ে যাব মা কুকুরটা কি পরিমাণ কষ্ট পাচ্ছে ওর বুকে এত পরিমাণ দুধ জমা হয়ে শক্ত হয়ে গেছে দুধটা তো এখন যদি কোনো বাচ্চা এটা না খায় তাহলে ও আরও বেশি অসুস্থ হয়ে পড়বে তো আমরা নিয়ে আসছি দুইটা বাচ্চাকে যে দেখতে পাচ্ছেন যে দুধটা আমরা দোয়াচ্ছি এই দুধটা আমরা ওর গায়ে মাখিয়ে দিব। তাহলে ও হয়তো ভাববে যে এটা ওরই বাচ্চা এই যে আমরা ওই টমের থেকে যে দুধ দোয়ায় নিয়ে আসলাম ওইটা এখন ওর গায়ে লাগিয়ে দিচ্ছি এতে কি হবে এতে কি হবে ও ও স্মেলটা যখন পাবে ও ভাববে যে এটা ওরই বাচ্চা এটা বলে

এই যে কুকুরটা আসলে স্তনে অনেক দুধ জমা হয়ে থাকায় অনেক কষ্ট পাচ্ছিল গতকাল থেকে তো আমাদের শ্রদ্ধা ইয়নো স্যার আমাকে গত রাতে বললেন যে অমিত দুইটা কুকুরের সানা যদি এনে দেওয়া যায় তাহলে হয়তোবা বা এটার কষ্টটি লাঘব হবে তো আমরা প্রথম দুধ দোয়ালাম এবং দুধটা ওদের গায়ে আমরা এই যে ম্যাশ করে দিয়েছি মাখিয়ে দিয়ে ওর কাছে নিয়ে আসার পর ও এখন ওদের গ্রহণ করে নিছে আলহামদুলিল্লাহ তো কিছুটা হলো কষ্ট আমরা লাঘব করতে পেরেছি তো আমরা যখন এই বিষয়টা আসলে যখন অনুভব করি যে

कल sure. गरि uh -huh. uh -huh.